বিপদে পড়লে আহলে হাদিসদের ছাতার তলে এসে আহলে হাদিস সাজে। এক মৌলভী সাহেব জেলখানায় যাওয়ার আগে গোটা আহলে হাদিস যুবকদের কাছে তিনি ছিলেন আহলে হাদিসদের আইডল। জেলখানা থেকে বের হয়ে বলছে, আমি আহলে হাদিসদের কেউ নয়, আমি ওদেরই লোক। নৌকারা আসে যায় পাটেতে বুঝাই, দেখে কি যে খুশি লাগে কি করে বুঝাই, বাদলে বদর বলে তুলিয়া বাদাম, হাল দিয়ে ধরে রাখে মেঘের লাগাম। তাদের মাথার মধ্যে এই কথাটা ঢুকাতে হবে যেটা শরীয়তের সঙ্গে সাংঘর্ষিক। যারা সংস্কার করবে, সংশোধন করবে, মানুষ যেটাকে নষ্ট করেছে। বদরসার নাম বলে নাবিকেরা জাহাজের বাদাম তুলবে, নাউজুবিল্লাহ। এই জন্য আহলে হাদিস আন্দোলন আমাদেরকে শুরু থেকেই আখেরাতমুখী করার, দুনিয়া বিমুখ থাকার প্রতি উৎসাহ করেন। যাকাত ফিতরা এগুলি আমরা চেঞ্জ করে দিয়েছি। ইসলাম কারো কাছে নিরাপদ নাই, একমাত্র আহলে হাদিসদের কাছে ইসলাম নিরাপদ।
আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ নবিয়িনা মুহাম্মাদিন ওয়া মান দাআ বিদাওয়াতিহি ওয়াস্তান্না বিসুন্নতিহি ওয়া সারা আলা নাহজিহি ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাকাদ আরশাদাল বারি ফি মু'যামি তানজিলিহি ওয়া আযীমি খিতাবিহি বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। ওয়া ক্বালা আন-নাবিয়ুল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাদাল ইসলামু গরিবান সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা ইলা আখিরিল হাদিসে আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে আমরা যোগদান করতে পেরে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি উম্মতকে সংস্কার করেছিলেন।
আহলে হাদিস আন্দোলন এবং অন্যান্য ইসলামী আন্দোলনের মৌলিক পার্থক্য এই জায়গায়। আমরা সংস্কারে বিশ্বাসী, আর অন্যান্য যারা আছেন অনেকেই উচ্ছেদে বিশ্বাসী। নবী রাসূলগণ উচ্ছেদ করতে আসেননি, কাফেরকে হত্যা করতে আসেননি। কাফেরদেরকে হেদায়েত করার জন্য, তাদেরকে পবিত্র করার জন্য তারা দুনিয়াতে এসেছেন। ডাক্তারের কাজ হলো রোগীর চিকিৎসা করা, আর ডাকাতের কাজ হলো মানুষকে হত্যা করা। ডাক্তার রোগীর চিকিৎসা করে থাকেন। নবী এবং রাসূলদের পরে উম্মতের উপরে দায়িত্ব এই সমাজ সংস্কার। আজকের এই অনুষ্ঠানের মহতারাম সভাপতি, এশিয়া মহাদেশের খ্যাতিমান পুরুষ, আহলে হাদিস আন্দোলনের প্রাণ পুরুষ মহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব হাফেজাহুল্লাহ রাআহু ওয়া বারাকাল্লাহু ফি ইলমিহি ওয়া হায়াতিহি ওয়া ঈমানিহি ওয়া আমালিহি, আল্লাহুম্মা আমিন। আজকের আমার সংক্ষিপ্ত আলোচ্য বিষয় সমাজ সংস্কারে আহলে হাদিস আন্দোলনের ভূমিকা। আগেই বলছিলাম যে সমাজ সংস্কারের জন্য নবী এবং রাসূল দুনিয়াতে এসেছেন। আল্লাহ পাক বলছেন সর্বশেষ রাসূল সম্পর্কে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা ইয়াতলু আলাইহিম আয়াতিহি রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ পাক উম্মিদের মধ্য থেকে একজন রাসূল নির্বাচন করে পাঠিয়েছেন, যেই রাসূল তাদেরকে আল্লাহর আয়াত তেলাওয়াত করে শোনান এবং তাদেরকে পবিত্র করেন। ওয়ায়ুজাক্কিহিম, তাদেরকে পবিত্র করেন। ওয়ায়ুজাক্কিহিম মিন আদরানিল শিরকি ওয়াল বিদআতি ওয়াল খুরাফাতি ওয়াল খুজাবালাত, তাদেরকে পবিত্র করেন শিরক, বেদাত এবং কুফরি আকীদা থেকে, জাহেলিয়াত ও কুহেলিকা থেকে আলোর প্রস্রবণের দিকে তাদেরকে ধাবিত করান। ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করার জন্য তাদেরকে তিনি নির্দেশনা দান করেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দিয়ে থাকেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাদা আল ইসলামু গারিবা সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম এসেছে অপরিচিত অবস্থায়, অপরিচিত অবস্থায় ইসলাম ফিরে যাবে। আজকে আহলে হাদিস আন্দোলনের যে মূল থিম সেটা প্রকাশ পাচ্ছে, কারণ বুলেট পার্টি এবং ব্যালট পার্টি, দুইটা পার্টি আছে। একটা হলো ব্যালটের মাধ্যমে ইসলাম কায়েম করার চেষ্টা করে থাকেন। আমরা বহুবার বলেছি যে গণতন্ত্র ইসলামের সঙ্গে সাংঘর্ষিক, গণতন্ত্রদের সংখ্যা গরিষ্ঠের শাসন কায়েম করে, একথা সম্পূর্ণ ভুল ও মিথ্যা। তা পরিষ্কার ভাষায় জাতিকে আমরা বলে দিয়েছি। একটা ভোট কেন্দ্রে মনে করুন 1000 ভোট আছে, আর সেখানে প্রার্থী হলো 10 জন। গড়ে যদি ভোটগুলি ভাগ করে দেওয়া যায় তাহলে 100 করে ভোট সবাই পাবে। প্রার্থী 10 জন, ভোট 1000। কিন্তু দেখা গেল একজন 101 ভোট পেয়ে সে সংখ্যা গরিষ্ঠতা লাভ করল। তার মানে 1000 ভোটারদের মধ্যে 101 ভোট যিনি পেলেন তিনি সংখ্যাগরিষ্ঠ, আর বাকি যে 899 ভোট তার বাইরে থাকলো সেটা মানুষ বুঝলই না। মানে আরো 9 জন প্রার্থী আরো যে 899 ভোট পেল, এই 899 ভোট ছিল তার বিপক্ষে আর 100 ভোট ছিল তার পক্ষে। তো গণতন্ত্রের যে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড বলা হচ্ছে তা একদম ভুল প্রমাণিত হয়েছে। গণতান্ত্রিক শাসনে, এই দলীয় শাসনে মানুষ পিষ্ট হয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এখন আস্তে আস্তে আমরা কিছু আশার আলো দেখতে পাচ্ছি, ফালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, এতে গেল বুলেট ব্যালট পার্টি। কিয়ামত পর্যন্ত ব্যালটের মাধ্যমে ইসলাম ক্ষমতায় আসবে না, আসবে না, আসবে না, আসবে না। কেন? সংখ্যা গরিষ্ঠ লোক ভালো মানুষ কোনো কালেই ছিল না, কোনো কালে হবেও না। যে দেশে চোর বেশি, খারাপ মানুষ বেশি, সে দেশে অবশ্যই খারাপ মানুষ নির্বাচিত হবে, এতে কোনো সন্দেহ নেই। তারপরে টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো তো আছেই। আর এক পার্টি হলো বুলেট পার্টি, তারা বুলেট মারো, মানুষকে মেরে হত্যা করে দাও, কাফেরকে মেরে ফেলো, সব শেষ করে দাও। তো সে ওই ডাকাতের মতো ডাক্তারের কাছে গিয়ে বলে আমার মাথা ব্যথা, বলে মাথাটা কেটে ফেলো, তাহলে মাথা ব্যথা চলে যাবে। মাথা ব্যথা, মাথা কেটে ফেলানোর সমাধান নয়, সমাধানে মলম ডলতে হবে, মেডিসিন দিতে হবে, ওষুধ দিতে হবে। এটার নাম হলো সংস্কার। সমাজ সমাজের জায়গায় থাকবে, সমাজকে সংস্কার করতে হবে। সমাজ সংস্কার আহলে হাদিস আন্দোলনের মূল কাজ, কারণ এই কাজ শুরু করেছেন সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে দাওয়াত শুরু করলেন, মক্কায় দাওয়াত শুরু করলে কাফের লিডাররা এসে বলল যে তোমাকে নেতৃত্ব দেওয়া হবে, নেতৃত্ব তুমি গ্রহণ করো। আমাদের দেশের বুদ্ধিমান লোকেরা যারা ক্ষমতা দখল করে ইসলাম কায়েম করতে চায়, মানুষের আকীদা আমল পরিবর্তন না করি, তাদের মতো বুদ্ধি যদি নবীর থাকতো তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন ঠিক আছে ক্ষমতা নিয়ে তারপর লাঠি চার্জ করে সব সমান করে ফেলত। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা গ্রহণ করলেন, কারণ মানুষকে সংশোধন করা, মানুষের আকীদা পরিবর্তন করাটা জরুরি। যার ফলশ্রুতিতে যারা মূর্তি গড়েছিল তাদের মূর্তি তারাই ভেঙেছিল। আজকে যদিও মাজার ভাঙা চলছে মহা সমারোহে, তো মাজারটা আজকে ভাঙবেন, কালকে আবার তারা সুযোগ পেলে আবার বানাবে। তাহলে এটা কি সমাধান? এটা স্থায়ী সমাধান নয়। যারা মাজার গড়েছিল তাদের মাথার মধ্যে এই কথাটা ঢুকাতে হবে যেটা শরীয়তের সঙ্গে সাংঘর্ষিক। এক ভদ্রলোক তার বাবার কবরকে সঙ্গে মারমার পাথর দিয়ে বাঁধাই ছিল। যখন কোরআন হাদিস পড়ে বুঝতে পারলেন যে কবর বাঁধাই করা জায়েজ নয়, তখন নিজের বাবার কবর নিজে হ্যামার দিয়ে নিজে ভাঙলেন। মক্কার যারা মূর্তি পূজক ছিল তারা সংস্কারের মাধ্যমে, তারা যারা মূর্তি পূজা করছিল তারা মূর্তি পূজা ছেড়ে দিয়েছিল। আমরা মাঝে মাঝে উদাহরণ দিয়ে থাকি যে আপনি গাড়ি চালাচ্ছেন, গাড়ির অ্যাক্সেলেটারে পা দিয়ে চাপছেন, গাড়ি সামনের দিক যাচ্ছে, গাড়ি পিছনে হটাতে হলে দড়ি দিয়ে রশি দিয়ে ধাক্কায় পিছনে হটাবেন না, কি করতে হবে? ওই অ্যাক্সেলেটার চাপলেই গাড়ি আবার পিছনে হটবে। করতে হবে এটা কি? গাড়ির গিয়ার চেঞ্জ করতে হবে।
আগে ছিল গাড়ি ফ্রন্ট গিয়ারে, যখনই গাড়ি ব্যাক গিয়ারে দিলেন, যে অ্যাক্সেলেটার চাপাতে গাড়ি সামনে আগাচ্ছিল, যখনই গাড়ি গিয়ার চেঞ্জ করে ব্যাক গিয়ারে দিয়ে এবার অ্যাক্সেলেটার চাপছেন, এবার গাড়ি আপনার পিছনে চলে আসতেছে। তো গিয়ার বক্স হলো এই জায়গায়, গিয়ার বক্স যখন চেঞ্জ হয়ে যাবে, আকীদা যখন চেঞ্জ হয়ে যাবে, যারা যেগুলি গড়েছিল, যারা যেগুলি করেছিল, তারা সেগুলি ভাঙবে, নষ্ট করবে, তারাই একসময় নিশ্চিহ্ন করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ আহলে হাদিস আন্দোলন, সমাজ সংস্কারের আন্দোলন, সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে চালু হয়েছে, সেখান থেকেই চলছে। পরবর্তীকালে সালাফে সালেহিন, সাহাবায়ে আজমাইন, তাবেঈন ইজাম, আতবাউত তাবেঈন, আইম্মায়ে মুহাদ্দিসিন, আইম্মায়ে মুজতাহিদিন, তাদের অক্লান্ত পরিশ্রমে সমাজ পরিবর্তিত হয়েছে। আজকে মহতারাম আমিরে জামাতের আলোচনা আমরা শুনেছিলাম 1744 হিজরিতে, 1744 ইসাই সনে, 1744 ইসাই সনে সৌদি আরবে যখন এই তাওহীদ কায়েম হয়, তখন থেকে সেই সৌদি আরবের সংস্কার হয়েছে। সৌদি আরবের মাটিতেও একসময় শিরক বেদাত জর্জরিত ছিল। শিরক বেদাত কিরকম ছিল? রিয়াদের পাশে একটি খেজুরের গাছ ছিল। সেই খেজুরের গাছে অবিবাহিতা মহিলা গিয়ে খেজুরের গাছকে জড়িয়ে ধরে সেখানে গিয়ে বিলাপ করত আর বলতো, ইয়া ফাহালাল ফুহুল উরিদু জাওজা কাবলাল হাউল, ও পাঁঠার পাঁঠা, এক বছর পুরো হওয়ার আগে আমাকে একটা স্বামীর ব্যবস্থা করে দাও। ফাহাল বলা হয় পাঁঠা বা ষাঁড়। বলছে ইয়া ফাহালাল ফুহুল, ও পাঁঠার পাঁঠা, উরিদু জাওজা কাবলাল হাউল, এক বছর পূর্ণ হওয়ার আগেই আমাকে একটা স্বামীর ব্যবস্থা করো। রিয়াদের দেরইয়াতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই জায়েদ বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর ছিল। সেই কবরে ওরস হতো, তোয়াফ হতো, সাহাবীদের নামে জায়গায় জায়গায় শহীদ মিনার ছিল, অনেক কবর পূজা হতো সেখানে। সংস্কার এসেছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদি রাহিমাহুল্লাহর ওসিলায়। পরবর্তীকালে এই সংস্কারের কারণে তার আপন শ্বশুর তাকে হত্যা করার নির্দেশ দেন।
মুখে বলে দিলেন তোমার চোখ যেদিক যায় চলে যাও, কিন্তু গোপনে যাদেরকে দায়িত্ব দিলেন পৌঁছিয়ে দেওয়ার, তাদেরকে বলে দিলেন ওকে নির্জন জায়গায় নিয়ে হত্যা করে ফেলে দিয়ে মরুভূমিতে। বিরাট লম্বা ঘটনা। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির সংস্কারে গোটা আরব বিশ্বে আপনার এই সমাজ সংস্কার হলো। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ হজের মাঠে বেদাতীদের সঙ্গে দ্বন্দ্ব হলো। বেদাতীরা ইমাম নাসাই রাহিমাহুল্লাহকে সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে পায়ের তলায় পিষ্ট করে অন্ডকোষের বিচি ছেঁচে পা দিয়ে খসে তাকে হত্যা করেছে। কবি বলছেন, লান তাহসাবিল মাজদা তামারান ওয়ান তাকিলহু ওয়ালান তাবলুগিল মাজদা হাত্তা তালাকা সবেরা। যারা বেদাত নিয়ে ব্যবসা করে তাদের দিয়ে সংস্কার আশা করা যায় না, কারণ যারা নিজেরাই সংস্কার বোঝে না, শিরক কোনটা বেদাত কোনটা বোঝে না, অথবা বোঝার পরেও টু পাইস কামাবার জন্য যখন শিরক বেদাতের সঙ্গে আপোষ করেন, তাদের দিয়ে কশ্চিনকালেও সমাজ সংস্কার হয় না। অতএব আহলে হাদিস আন্দোলনের দ্বারাই সমাজ সংস্কার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদাল ইসলামু গারিবান সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম অপরিচিত অবস্থায় শুরু হয়েছে, ইসলাম ফিরে যাবে অপরিচিত অবস্থায়। কতই না সৌভাগ্য গোরাবাদের জন্য।